আচ্ছা, একটা গভীর প্রশ্ন। কালো ছেলে যোগ্যতা হলেই জিতে যায়, কিন্তু একটা নারী কালো হলে হাজার যোগ্যতাও সে জিতে না।
হুম।
কেন?
এগুলো আসলে কি জানো, ছোট লোকের জাত। আমি তোমাকে একটু বাজেভাবে বলি, তুমি রাগ করো না। অনেকেই বাঙালি সত্তা নিয়ে, জাতিসত্তা নিয়ে অনেক গর্ব প্রকাশ করে।
হুম হুম।
বাঙালি আমার হাজার বছরের ইতিহাস ঐতিহ্য বলে পাগল হয়ে যায়। মোদ্দা কথা শুনে রাখেন, 200 বছরের ব্রিটিশ শাসন, শাসন মানে আপনি বোঝেন কি কি করেছে তারা। তার আগে পর্তুগিজ জলদস্যুদের আমাদের এই পুরো এলাকাটার উপরে অত্যাচার, কি অত্যাচার, খুন খারাপি, ধর্ষণ। তার আগে ফ্রান্স মশলা নিতে আসতো আমাদের নদীবাহিত, বিভিন্ন নদীবাহিত এবং পর্বতময় এলাকায় দেখবেন মানুষের রূপ রং আলাদা। বরিশাল, নোয়াখালী এলাকা দেখবেন আলাদা, সিলেট এলাকা আলাদা, পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার আলাদা। কারণ কি, সমুদ্রপথে মানুষ এসছে, জীবনের অনেক কিছু ছিনাই নিয়ে গেছে, ধর্ষণ করে রেখে গেছে। ওই ধর্ষণের ফলে যে বাচ্চা কাচ্চাগুলো হয়েছে, আমরা এই বাংলাদেশের এইটুকু দেশের মানুষ এক একজন এক এক রকম। কেন ভাই? জার্মানদের মতো তো তুমি একরকম না, রাশিয়ানদের মতো তো তুমি দেখলেই একরকম বোঝা যায় না। কেন? ফ্রান্সের মতো তো বোঝা যায় না, ইটালির মতো তো বোঝা যায় না। তোমার এত বড় বড় কথা বলার আগে তোমাকে খেয়াল করতে হবে তোমার দেশের মানুষের উপর দিয়ে কি কি গেছে। আমরা একজন কালো, একজন ফর্সা, একজন তামাটে, কেন? কারণ এক এক দেশের মানুষ এসে আমাদের উপরে এক একভাবে নিজেদের বীজগুলো ঢুকাই দিয়ে গেছে আমাদের দাদিদের, নানিদের বংশের। আপনি অনেক ফর্সা আফগানিস্তানের নারীদের মতো দেখতে, আপনি নিশ্চিত থাকেন যখন আফগান শাসন ছিল তখন আপনার দাদির পর দাদির সঙ্গে তাদের কিছু একটা হয়েছিল এবং সে কারণে আপনার জিন ঢুকে গেছে তাদের মধ্যে। গর্ব করার কিছু নেই। রং নিয়ে কারা কথা বলে, চেহারার রং নিয়ে কারা কথা বলে? যাদের মানসিকতা অতি নিম্ন শ্রেণীর, অতি নিম্ন শ্রেণীর। একটা ছেলে জাস্ট টাকা পয়সা আছে, চাইলেই সবচেয়ে সুন্দরী মেয়েটা এলাকার বিয়ে করে ফেলতে পারে। প্রচলিত সত্য, কেউ জিজ্ঞেস করবে না ছেলেটার মানে বাসা কোথায়, পড়ালেখা কি করছে, রেজাল্ট কি, চুল আছে কি না, তার চরিত্র কেমন, সে গ্রামের জন্য দেশের জন্য কি কি উপকার করছে, কিছু জিনিস তা আছে। আর মেয়েটা দেখতে কেমন, কি অদ্ভুত প্রশ্ন। আরে মেয়েটা দেখতে কেমন এ দিয়ে তোমার সংসার কেমনে চলবে? মেয়েটা সংসারী হবে কিনা, তার বংশ পরিচয় কেমন, তার পড়ালেখা কেমন, তার সে কোনো কিছু অর্জন করছে কিনা, তার শৈশব কেমন কাটছে, কত প্রশ্ন আছে। কিচ্ছু না করে মেয়েটা দেখতে কেমন, ভালো, বিয়ে দিয়ে দাও, চলো আমি রাজি তার জন্য। পাগল সুন্দরী মেয়ের জন্য কোটিখানেক ছেলে অন্তত বিয়ে করার জন্য রেডি থাকবে, এটা গ্যারান্টি বাংলাদেশে। এবং এই যে রূপ এবং টাকা দিয়ে যে বিচারের ব্যাপারটা, এটা হচ্ছে চরম বাস্তবতা। তুমি কিছুতেই এটাকে ফেলাইতে পারবা না। কেন? কারণ আমরা সমস্ত কিছুতে পিছিয়ে থাকা মানুষ। অর্থনৈতিকভাবে পৃথিবীর সবচেয়ে দরিদ্র দেশগুলোর একটা, সংস্কৃতিগতভাবে আমরা তো মহাদরিদ্র, যে কোনো বিদেশি গান আমাদের ভাল লাগে, যে কোনো বিদেশি নায়িকা আমাদের ভাল লাগে। বিদেশি মানে আমরা হা পিত্তেশ চাইটা খা ফেলাবো, বিদেশি আলকাতরা চাইটা খা ভালো হবে। আমাদের বিদেশ প্রেম আমাদের সংস্কৃতির অংশ। সাদা এবং কালোর পার্থক্যটা শুরু হয়েছে আফ্রিকা এবং আমেরিকার মনস্তাত্ত্বিক দ্বন্দ্বের কারণে। পৃথিবীর সবচেয়ে বড় বড় হীরের খনিগুলো আফ্রিকায় থাকে, কালো মানুষের দেশে। তুলে নিয়ে গিয়ে সবচেয়ে বড় লোক হয় ফ্রান্স আর আমেরিকা। কালোদেরকে ছোট করে না দেখাইতে পারলে রং ফর্সা করা ক্রিমের বাজার বাড়বে না তো সোনা। ছোট তোমাকে দেখাইতে হবে। ফর্সা মানে কনফিডেন্ট, ঘোড়ার ডিমের কনফিডেন্ট। নিজের যেরকমই রং থাক, যেরকমই উচ্চতা থাক, নিজেকে গুছিয়ে রাখতে পারা হচ্ছে সবচেয়ে বড় জ্ঞান। নিজেকে প্রতিষ্ঠিত করতে পারা হচ্ছে সবচেয়ে বড় অর্জন। তুমি বাপের কাছে হাত পাতো না, নিজের টাকা নিজে চলো হালাল উপায়ে। বিরাট ব্যাপার।